হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maria's kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে মিষ্টি কুমড়ার অজানা একটা রেসিপি। এই মিষ্টি কুমড়ার রেসিপিটা দিয়ে গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও আমার মতো অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রেসিপিটা করতে সরিষার তেল লাগবে, তাই এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এবার তেলের সাথে এই হলুদের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব মিষ্টি কুমড়া। এখানে আমি একটি মিডিয়াম সাইজের মিষ্টি কুমড়া 4 ভাগ করে 1 ভাগ মিষ্টি কুমড়া খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর এখানে দিয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। এই মিষ্টি কুমড়াটা খুব ভালোভাবে ভেজে নেব যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ফিরে আসছি। কিছুক্ষণ পর এসে ঢাকনাটা খুলে নিলাম। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে তারপর আমি এই মিষ্টি কুমড়াটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো প্যানের গায়ে লেগে যেতে পারে। এই মিষ্টি কুমড়াটা ধোয়ার পর আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম। অবশ্যই মিষ্টি কুমড়াটা ধুয়ে তারপর পানি ঝরিয়ে নেবেন, এতে করে মিষ্টি কুমড়া থেকে এক্সট্রা খুব বেশি পানি আসবে না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। ফিরে আসছি আরও কিছুক্ষণ পর। এই তো কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে নিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন মিষ্টি কুমড়াটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি।
এই তো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এতে 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি খুব ভালোভাবে হালকা একটু তেলের মধ্যে দিয়ে ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, ভাজা পেঁয়াজগুলো। এবার সাথে দিয়ে দিব এখানে মরিচ। এখানে আমি শুকনা মরিচ আর কাঁচা মরিচ টেলে নিয়ে তারপর ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। মরিচের পরিমাণগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে এই মিষ্টি কুমড়াটা এখন ভাজতে হবে যেন এক্সট্রা কোনো পানি না থাকে, একটু ভাজা ভাজা হয়ে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি একটু চেক করে নিচ্ছি লবণ হয়েছে কিনা। লবণটা চেক করে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। অবশ্যই এই পর্যায়ে এসে লবণটা চেক করে নেবেন। এভাবে মিষ্টি কুমড়া ভর্তাটা যদি তৈরি করেন খেতে অসম্ভব মজা লাগে। লাস্ট পর্যায়ে এসে এখানে আমি কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এখন খুব ভালোভাবে আবারও একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। কাঁচা সরিষার তেল দেওয়ার পর খুব বেশি সময় ভাজবো না, জাস্ট 30 সেকেন্ডের মতো ভেজে তারপর নামিয়ে নিব। এভাবে মিষ্টি কুমড়া ভর্তাটা করলে গরম গরম ভাতের সাথে অসম্ভব মজা লাগে। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।